সম্মানিত ভাইরা, না খুব বিপদে আছি। গত কয়েকদিন আগে এক মাহফিলে গেছি, বড় কষ্টের কথা, বড় বেদনার কথা বলতে হয়। মোনাজাতের ভিতরে বলেছি, আল্লাহ বাংলাদেশটাকে তুমি এমন মানুষের হাতে উঠায় দাও, দেশের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে। আল্লাহ, আমরা কোনো দুর্নীতিবাজ চাঁদাবাজ আর দেখতে চাই না, তুমি ভালো মানুষের হাতে দেশটা উঠায় দাও, যেন আমার দেশে ন্যায় আর ইনসাফ প্রতিষ্ঠিত হয়। বলেন তো, কোনো দলের নাম নিলাম নাকি? নিলাম নাকি কন? আমাকে আলোচনার শেষে বলছে, হুজুর রাজনীতি করলেন। এই জন্য সূরা ফাতিহা পড়তেও ভয় লাগতেছে, কারণ সূরাতুল ফাতিহার ভিতরে আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আছে না নাই? সূরাতুল ফাতিহার ভিতরে আমি বললাম, আল্লাহ তুমি আমাকে সৎ পথে পরিচালিত করো। সূরাতুল ফাতিহার ভিতরে আছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহার ভিতরে আছে, আল্লাহ তুমি এমন মানুষের দলভুক্ত আমাকে করো না যারা পথভ্রষ্ট। যারা কি পথভ্রষ্ট। সূরাতুল ফাতিহার ভিতরে আমরা বলি, আল্লাহ আনআমতা আলাইহিম, আল্লাহ তাদের পথে তুমি আমাকে রাখো। আনআমতা মানে যারা নিয়ামত প্রাপ্ত দুনিয়ার মধ্যে। কি সুন্দর কথা না? বড় কষ্ট আমার ভাইরা। আর উম্মতেরা যারা জান্নাতে যাবে, আমি আল্লাহ পাক ওয়াদা দিলাম তোমার উম্মতগুলিকে আমি এই বোরাকে চড়াবো। আল্লাহু আকবার বলেন। এই বোরাকে চড়াবো। আল্লাহ রসুল এই বোরাকে চড়লেন। গভীর মনোযোগ লাগান। আল্লাহর ফেরেশতা জিবরাইল রসুল কি সাথে নিয়া ঊর্ধ্ব গগনে উঠবেন। আল্লাহ রসুল যে উঠবেন, পৃথিবীটা যেন ওই দিন একেবারেই থ মেরে আছে, আবহাওয়া যেন চেঞ্জ হয়ে গেছে। আল্লাহ পাক যেন রসুলকে নেওয়ার জন্য একটি আলাদা প্রস্তুতি নিয়েছেন। আল্লাহ পাকের প্রস্তুতি এই দুনিয়ার মানুষের প্রস্তুতির চেয়ে বড় প্রস্তুতি। আমার আল্লাহর কথা বলেন ঠিক কিনা? আমার রসুলকে আল্লাহ পাক এই ধরাধাম থেকে যখন নিলেন, এভাবে করে প্রথম আসমানে যখন রসুল আল্লাহর ফেরেশতা জিব্রাইলের সাথে গেলেন, আমার রসুলকে যখন প্রথম আসমানে নিয়ে গেলেন, প্রথম আসমানে যাওয়ার পর দরজার মধ্যে যখন টোকা মেরে দেয়, রসুলকে যখন দরজার ভিতরে ঢোকায়, ঢোকানোর পরেই রসুলকে সালাম দিয়ে দেয় আল্লাহর পয়গম্বর হযরতে আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম এরকম ভাবে সালাম দেয়। প্রথম আসমানে আমার নবীজি হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, আদম আলাইহিস সালামের সাথে কথা হলো, মত বিনিময় হলো। হযরত আদম আলাইহিস সালাম ডান হাত দেখালো, বাম হাত দেখালো। ডান হাতের দিকে যখন নবীজি তাকালেন, তাফসীরের ভিতরে আসতেছে আমার নবীজি ডান হাতের দিকে যখন তাকালেন, নবীজি দেখতে পাইলেন জান্নাতি মানুষগুলি, বলেন সুবহানাল্লাহ। আর যখন বাম হাতের দিকে যখন তাকালেন, তখন দেখতে পাইলেন যে সব জাহান্নামী মানুষগুলি। তাহলে আপনারা বলেন তো, আপনারা ডানপন্থী থাকবেন না বামপন্থী হবেন? ডানপন্থী হবে যারা আল্লাহর জান্নাতে যাবে তারা, বামপন্থী হবে যারা জাহান্নামে যাবে তারা। ফেরেশতা লাথি মেরে দিবে জাহান্নামে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার ভিতরে আপনি ডানপন্থী হন। ডানপন্থী মানে কোরআন, ডানপন্থী মানে হাদিস, ডানপন্থী মানে রসুল, ডানপন্থী মানে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ডানপন্থী মানে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ডানপন্থী মানে কুল আতিউল্লাহ আতিউর রাসূলা উলিল আমরি মিনকুম। এই জন্য ডানপন্থী হবে রসুল আছে যেখানে, আমরা থাকবো সেখানে। জোরে বলেন ঠিক কিনা বলেন? এই জন্য দুনিয়ার ভিতরে কাউকে নেতা মানতে রাজি না। আমার নেতা মোহাম্মদ, বলেন কে? আমার নেতা মোহাম্মদ। দুনিয়ায় কাউকে নেতা মানতে রাজি না। আমার নেতা হবে বিশ্ব নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীকে নেতা মানতে পারলো না, ওর কপালে খাড়া পড়েছে। কথা বলেন ঠিক কিনা বলে? কারণ হলো কিয়ামতের ময়দানে যে রসুলের সুপারিশ ছাড়া তুমি জান্নাতে যেতে পারবা না। যা যাবে কি বলেন? যা যাবে? যাবে না, কোনোদিন না। এই জন্য কষ্ট হচ্ছে নাকি আপনাদের? সম্মানিত ভাইরা, না খুব বিপদে আছি। গত কয়েকদিন আগে এক মাহফিলে গেছি, বড় কষ্টের কথা, বড় বেদনার কথা বলতে হয়। মোনাজাতের ভিতরে বলেছি, আল্লাহ বাংলাদেশটাকে তুমি এমন মানুষের হাতে উঠায় দাও, দেশের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে। আল্লাহ, আমরা কোনো দুর্নীতিবাজ চাঁদাবাজ আর দেখতে চাই না, তুমি ভালো মানুষের হাতে দেশটা উঠায় দাও, যেন আমার দেশে ন্যায় আর ইনসাফ প্রতিষ্ঠিত হয়। বলেন তো, কোনো দলের নাম নিলাম নাকি? নিলাম নাকি কন? আমাকে আলোচনার শেষে বলছে, হুজুর রাজনীতি করলেন।
এই জন্য সূরা ফাতিহা পড়তেও ভয় লাগতেছে, কারণ সূরাতুল ফাতিহার ভিতরে আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আছে না নাই? সূরাতুল ফাতিহার ভিতরে আমি বললাম, আল্লাহ তুমি আমাকে সৎ পথে পরিচালিত করো। সূরাতুল ফাতিহার ভিতরে আছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহার ভিতরে আছে, আল্লাহ তুমি এমন মানুষের দলভুক্ত আমাকে করো না যারা পথভ্রষ্ট। যারা কি? পথভ্রষ্ট। সূরাতুল ফাতিহার ভিতরে আমরা বলি, আল্লাহ আনআমতা আলাইহিম, আল্লাহ তাদের পথে তুমি আমাকে রাখো। আনআমতা মানে যারা নিয়ামত প্রাপ্ত দুনিয়ার মধ্যে। কি সুন্দর কথা না? বড় কষ্ট আমার ভাইয়েরা।